সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেও না। তাহলে আপনাকে আমি জিজ্ঞেস করি, সকল ক্ষমতার মালিক কে? এটা হলো সত্য। আর সকল ক্ষমতার মালিক জনগণ, এটা কি? মিথ্যা। এখন আপনি কোনটা নেবেন? আপনাকে আল্লাহ স্বাধীনতা দিছে। আপনি যদি সকল ক্ষমতার মালিক জনগণ এটা মেনে নেন, তাহলে অটোমেটিক সকল ক্ষমতার মালিক আল্লাহ, এটা বাদ হয়ে গেছে। কারণ দুইটা তো একসাথে নিতে পারবেন না। আইনদাতা বিধানদাতা কে? একমাত্র আল্লাহ। আর গণতন্ত্রে বলে আইনদাতা এমপিগণ। এখন আপনি কোনটা নেবেন? একটা নিতে হবে। যদি বলেন আইনদাতা বিধানদাতা একমাত্র আল্লাহ, তাহলে আর মানুষকে আইনদাতা বিধানদাতা মানা যাবে না। শাসনকর্তা একমাত্র আল্লাহ, মানুষকে শাসনকর্তা মানা যাবে না। কারণ এই গুণটা আল্লাহর। মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম এবং প্রতিনিধি। মানুষের পরিচয় কি? মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম এবং প্রতিনিধি। এ রাষ্ট্রকে আল্লাহ এসে চালাইবো? সমাজ আল্লাহ এসে চালাইবো? হাইকোর্টে বিচার আল্লাহ এসে করবে না মানুষ করবে? মানুষ চালাবে, কিন্তু কি দিয়ে চালাবে? আল্লাহর দেওয়া সংবিধান কোরআন দিয়ে। কোন বিধান দিয়ে চালাবে? আল্লাহর দেওয়া ব্যবস্থা ইসলাম দিয়ে। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তারা কি রাষ্ট্র চালায় নাই? কি রাষ্ট্র চালাইছে কিনা? তারা কি তাদের মন গড়া বিধান দিয়ে রাষ্ট্র চালিয়েছে, না আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চালিয়েছে? তারা কি আল কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, না তারা মন গড়া সংবিধান দিয়ে চালাইছে? আল কোরআন সংবিধান দিয়ে রাষ্ট্র চালিয়েছে। তাহলে আমরা স্পষ্ট দেখলাম, যখন সেই রাষ্ট্র ইসলামের ভিত্তিতে গঠিত হয়েছিল, পরিচালিত হয়েছিল, যখন সেই রাষ্ট্র কোরআন সংবিধান দিয়ে গঠিত হয়েছিল, পরিচালিত হয়েছিল, তখন সেখানে ছিল শান্তি আর শান্তি, ঠিক কিনা? সেখানে মারামারি নাই, কাটাকাটি নাই, হত্যা, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি নাই। একটা সুন্দরী রূপসী নারী এক এলাকা থেকে অন্য এলাকা চলে যায়, কোনো ইভটিজিং এর ভয় নাই, ধর্ষণের ভয় নাই। তাহলে এরকম একটা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল আল কোরআন সংবিধান দিয়ে রাষ্ট্র চলার কারণে, ঠিক কিনা? তাহলে এখন এই বিষয়টাকে সামনে রাখলে আমরা স্পষ্টই বলতে পারি যে ইসলাম ছাড়া, আল কোরআন সংবিধান ছাড়া অন্য কোনো বিধান দিয়ে, অন্য কোনো মতবাদ দিয়ে কল্যাণ আসে নাই, আসবে না। কি আসবে?
ইসলাম ছাড়া দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করা সম্ভব না, কোনোদিন হয় নাই, ভবিষ্যতেও হবে না। ইসলাম ছাড়া সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব না। ইসলাম ছাড়া মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না, ঠিক কিনা? তাহলে সেই ইসলামকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ যেহেতু বলেছেন একদল ইমানদার সৎ কর্মশীল লোক হইতে হবে, তাহলে আমাদেরকে কি হইতে হবে? ইমানদার এবং সৎ কর্মশীল। তাহলে শিরিক করলে, কুফরি করলে, মানুষের তৈরি বিধান মানলে, মানব রচিত ব্যবস্থা মানলে, যেটা শিরিক এবং কুফরি ব্যবস্থা, ইমান থাকবে? তাহলে আমাদেরকে ইমান নষ্ট হয়, ইমান ধ্বংস হয় এমন কোন কাজ করা যাবে না। ইমান হলো আমার অমূল্য সম্পদ। আমি যখন মৃত্যুবরণ করব, আমার সাথে আমার বাড়ি যাবে না, আমার গাড়ি যাবে না, আমার টাকা পয়সা যাবে না, আমার ধন দৌলত যাবে না, স্ত্রী সন্তান কিছুই যাবে না, কিন্তু আমার সাথে যাবে আমার ইমান আর নেকামল। ঠিক কিনা? তাহলে যে ইমান আর নেকামল বিনিময়ে আমি জান্নাতে যেতে পারবো, সেই ইমানকে আমি কি ধ্বংস করব মানব রচিত ব্যবস্থা মেনে? সেই ইমানকে কি আমি ধ্বংস করব কুফরি সংবিধান মেনে? সেই ইমানকে কি আমি ধ্বংস করব তাগুতের শাসন মেনে? এটা হইতে পারে না। তাই প্রিয় ভাইয়েরা, এই ইমানকে গুরুত্ব দিন। এটা দুনিয়ার সব সম্পদের চেয়ে মূল্যবান সম্পদ হলো ইমান। রসুল এবং তার সাহাবীরা বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, জীবন দিয়েছে, তবু তারা ইমান বিসর্জন দেয় নাই। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইন কুতিলতা আও হুররিকতা লা তুশরিক বিল্লাহ, যদি তোমাকে হত্যা করা হয়, তোমাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তবু তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তাই আসুন আমরা শিরিক মুক্ত ঈমান নিয়ে, শিরিক মুক্ত আমল নিয়ে আল্লাহর কাছে যাই। আল্লাহ আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।